এ বিজয় আমাদের, এ বিজয় আমাদের দেশের মানুষের, এ বিজয় পেয়েছি আমরা ছাত্রদের জন্য। এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা। এই স্বাধীনতার অনুভূতি প্রকাশ করে বোঝানো যাবে না। এই স্বাধীনতা ষোলো বছরের পরাধীনতার পরে পেয়েছে। এই স্বাধীনতা আমাদের, এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা একটা সুন্দর Bangladesh দেখতে পাবো। এই যে মানুষের ঢল, এরা সবাই কিন্তু সাধারণ মানুষ, এরা ছাত্র না। এখানে ছাত্র খুবই কম আছে, এখানে সব সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ এতদিন একটানা ষোলোটা বছর কথা বলতে পারেনি, কোনো কিছু লিখতে পারেনি, সব কিছু দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করা ছিল। অবশেষে আজ পাঁচই আগস্ট, ছত্রিশে জুলাই, আজ আমরা স্বাধীনতা পেয়েছি। এটা এই অনুভূতি প্রকাশ করে বোঝানোর মতো না আসলে, যে কতটা আনন্দিত আজ বাঙালি, কতটা আনন্দিত আনন্দিত আজ Bangladesh এর মানুষ। এই যে দেখতেছেন উৎসুক জনতার ভিড়, হাজার হাজার জনতা। এটা উত্তরা জমজম টাওয়ারের যে চৌরাস্তা, ওখানের অবস্থা এটা। তো আমরা সবাই জানি স্বাধীনতা পাওয়ার থেকে স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। তাই সবার প্রতি অনুরোধ থাকবে, এই স্বাধীনতাটা আপনারা সবাই রক্ষা করার ট্রাই করবেন। নতুন এক Bangladesh গড়ব আমরা, নতুন এক Bangladesh এর স্বপ্ন বুকের ভিতরে নিয়ে যেন আমরা সবাই থাকতে পারি একসাথে মিলেমিশে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই যেন একটা Bangladesh. আমি Bangladesh, আমার Bangladesh, আমাদের Bangladesh.